কি কাণ্ড! জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করলেন স্বামী। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। কেন এই সিদ্ধান্ত নিলেন স্বামী, জানলে চমকে উঠবেন আপনিও। এমনই ঘটনার সাক্ষী থাকলো হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বরুই গ্রাম পঞ্চায়েতের পৌরাশতলা গ্রামের মানুষ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিঃসন্তান বধূ দ্রৌপদী রায় দীর্ঘ উনিশ বছরের সংসার জীবনের মায়া ছিন্ন করে গত আঠারোই মার্চ প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসার জীবন শুরু করেছেন। স্বামী অচিন্ত রায় গভীরভাবে মর্মাহত হয়ে পড়েছেন। স্ত্রীকে চিরতরে ভুলে যেতেই শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন তিনি। অচিন্ত পেশায় রাজমিস্ত্রি, নিঃসন্তান দম্পতি। দীর্ঘ উনিশ বছর আগে পার্শ্ববর্তী বরুই গ্রামে দ্রৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় অচিন্ত ওর সাত পাকে বাধা পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে একসাথে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা। একসঙ্গে উনিশটি বছর কাটানোর পর অন্য প্রেমিকের হাত ধরে পালিয়ে যান স্ত্রী। ফেসবুক প্রেমিকের সাথে রিলস বানিয়ে স্বামীকে দেখানোর চেষ্টা করেন, এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার করেন। এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, পরিবারের সম্মান নষ্ট হয়েছে। তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রাদ্ধানুষ্ঠান করেন স্বামী ও পরিবারের সদস্যরা। মঙ্গলবার হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন। পুরোহিত মন্ত্রপাঠ করেন। গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়।
ওর শ্রাদ্ধ, আমার বউ পালিয়ে গেছে, ওর আমি স্মৃতিটা ছাড় ছেড়ে দেবো। তারপরে আমার যে যেত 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 ছিল সব কিছু আমার নিয়ে চলে গেছে, ওকে আর আমি রাখবো না। যত টাকা পয়সা, যত জল সোনা চানা চাঁদি ছিল সব নিয়ে চলে গেছে। আমার আমার কিছু এখন নাই, বর্তমান আমি একদম ফাঁকা, আমার অসহায় আমি এখন, আমার কিছু নাই।
কত বছরের সংসার আপনার?
উনিশ বছর, উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে সব ওকে, আমার অ্যাকাউন্ট নাই, ওর অ্যাকাউন্ট ছিল। আমি বাইরে যেতাম, ওরই অ্যাকাউন্ট টাকা ঢালতাম। বর্তমান এখনও ওরই ওকে ঢাল ওকে দিতাম, কিন্তু এখন আমার আর আমার কাছে কিছু নাই।
তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে?
এটা আমি বলতে পারছি না, এটা বলছো না, আর এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে, কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে, কিন্তু আমি এটা দেখছি
কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে?
আজে বাজে ছাড়ছে এটাই।
মানে আপনাকে দেখাচ্ছে?
আর দেখায়, আমাকে দেখাচ্ছে, আমার মোবাইলে দেখাচ্ছে, আমার মোবাইলে ঢালছে। আমি নতুন একটা ই করেছি, তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি, ওটা আমাকে ঢালছে, আমি দেখছি, আমার মনে দুঃখ আছে,
এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো, আপনি কি ওখানে টের পাননি?
টের পেয়েছি। কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো, দে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওকে ভালো মানতাম, চল আমার জিন্দিগিতে কোথায় আমার নাই, কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা দুটা লোকে ভালো করে চলবো, কিন্তু এতক্ষণে এতটা ভাবতে পারিনি আমি।
ওর কি কোনো অশান্তি ছিল এখানে?
কিছু নাই, কিছু নাই, না, এটা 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 বলেনি।
কোনোদিন জানিয়েছিল যে আপনাকে ছেড়ে চলে যাবে?
কিন্তু ও অনেকবার এটা করেছে, মিস্টেক করেছে। ওর বাবা জানে, ওর মা বা ওর ওর মা বাবা জানে, সবাই জানে, ওর মা বাবা সবাই জানে, কিন্তু আমাকে বলেনি।
তো
বড়ই বড়ই মানে ওর বাবার কাছে, ওর বাবার বাড়িতে গেছে সোমবার, সোমবার ওর বাবার বাড়িতে গেছে, কিন্তু আমি আমি কামে গেছিলাম, আমি কামে গেছিলাম, আমি সকাল নটার সময় কামে যাচ্ছি, পাঁচটার সময় আসছি। আমি এতখানি থাকতে ভাবি ভাবিতে পারিনি, কারণ সারাদিন আমার কাম।
আপনি কি কাজ করেন?
আমি রাজমিস্ত্রির কাম করি।
আপনি কি এলাকাতেই কাজ করেন?
হ্যাঁ, এখানে করি।
তো এই যে আপনার বউ পালিয়ে গেল, আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা?
সবাই জানে, সবাই জানে, ওরা সবাই জানে। ওরা দেখছে, ওরাও দেখছে, ওরাও দেখছে, ওর দিদি, ওর আর বোন দেখছে, সবাই দেখছে। ওরা ওরা ওদের কাছে মোবাইল আছে, ওরাও দেখছে, কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে, কিন্তু ওরা জানে, আমাকে বলছে না ওটা।
তো এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন?
সিদ্ধান্ত কি, আমি আমি পোস্টে আলাদা কিছু করবো, বিয়ে সাথে করবো, সংসার করবো আমি আলাদা।
এখন তো আপনি পাগলের অবস্থা।
কিন্তু হ্যাঁ, আমার এখন মন ভালো মন ভালো নাই। কালকে সব কিছু করছি ওর, আজকে এই লোককে খেলালাম, সব কিছু করলাম আজকে। যেটা
আপনার কি পরিবারের সংসারে কোনো ছেলেমেয়ে রয়েছে?
না না কিছু নাই, আমার কিছু নাই। কই না, কই কই ছিল না, ওই ছিল।
আপনার নাম?
আমার নাম মচিন্দ রায়।
আর আপনার বোন নাম?
ধ্রুপতি রায়।
কবে পালিয়েছে?
মঙ্গলবার।
কখন পালিয়েছে?
বারোটায়।
রাত্রে না দিনে?
দিনে দিনে।
তখন আপনি কোথায় ছিলেন?
আমি কাম করছিলাম।
কোথায়?
গ্রামে কাম করছিলাম।
সেই সুযোগে পালিয়েছে?
সেই সুযোগে পালিয়েছে, তারপরে ব্যাক সাইডে পালিয়েছে, মানে ওটা যেখানে আমি কাম করছি ওটা ওই দিক দিয়ে যায়নি, আলাদা দিক দিয়ে গেছে।
কেউ কি তাকে আনতে এসেছিল?
সেটাও বলতে পারছি না আমি।
তো আপনার বাড়ি থেকে কি কি নিয়ে গেছে?
আমার কাপড় দাপড় সব, পয়সা সব, সোনা দানা সব লেগেছে আমার।
প্রায় কত টাকা নিয়ে পালিয়েছে?
কম বেশি পাঁচ লাখ। বন্ধন আছে ওর, যে চল্লিশ চল্লিশ হাজার টাকা প্রথম একটাও কিস্তি দেয়নি, স্টার্টিং নিয়েছিল, মানে মঙ্গলবার কি বুধবার যেটা পড়বে আমি জানি না, ওটা ওটা ওটাও নিয়ে চলে গেছে। তারপরে একটা ইয়ে আছে, ওই মানে গ্রুপের আছে, এগুলো আমি কিছু জানি না।
Offer offer offer, Bamanhat Aman হুন্ডায় চলছে আকর্ষণীয় অফার। গ্রাহকদের সুবিধার্থে দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত প্রতিটি মোটরসাইকেল এবং স্কুটার ক্রয় থাকছে নিশ্চিত পাঁচ হাজার একশো টাকা ছাড়। এছাড়াও গ্রাহকদের জন্য থাকছে বিশেষ সুবিধা, যেমন ন্যূনতম কাগজপত্র, আকর্ষণীয় সুদের হার, সহজ কিস্তির সুবিধা। তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের মোটরসাইকেল বা স্কুটারটি আজই নিয়ে আসুন এবং এই বিশেষ সুযোগের সুবিধা লাভ করুন। আমাদের ঠিকানা বামনহাট স্টেট ব্যাংকের এটিএম এর পাশে। যোগাযোগ nine double zero two eight zero five four one four. শর্তাবলী প্রযোজ্য।